মেয়ে মানুষকে মানে হাতে ধরে কোনো কিছুই শেখানো লাগে না, দেখবে মানে মেয়ে জাতটাই ভগবান এমনভাবে তৈরি করেছে যে তারা তাদের সমস্ত কিছু ধৈর্য, শক্তি, ক্ষমতা সব কিছুই কিন্তু তাদের আছে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু বিকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো কালকেরই জামা কাপড় কিছু ছিল, সেই সমস্ত উঠিয়ে নিয়ে চলে এলাম। আর বেলকনিটা একটু ধুয়ে দিচ্ছি বিকালের দিকে, কেন কি দুপুরের দিকে না একটু হাওয়া বাতাস হয়েছিল, যদিও বা আমি ঝাড়ু লাগিয়েছি তবুও জানো তো সেটা কিচকিচ কিচকিচ ভাব ছিল, সেই কারণে ভাবলাম চলো ধুয়ে দিই। আর এখন একটু তুলসী গাছে জলও দিয়ে দিচ্ছি বিকালের দিকে। তো চলো, আর এই দেখো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। কালকেরই জামা কাপড়, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল তো সবই ভিজা ছিল, সেই কারণে যা যা শুকিয়েছি সে কটা নিয়ে আসলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো বেলকনিতে এখনই রেখে এসেছি। তো দেখো আমরা যারা মেয়ে মানুষ আছি না, সত্যি কথা বলতে আমাদের কিন্তু কোনো কাজ হাতে ধরে শেখানো লাগে না, সমস্তটাই কিন্তু আমরা দেখে দেখেই শিখে নিতে পারি। কিন্তু বিয়ের আগে মা বাবার মনে হয় যে না পারে না, হয়তো পরের বাড়ি গিয়ে অসুবিধা হবে, একটু একটু করুক, শিখবে কি করে, কিন্তু না জানো তো কোনো অসুবিধাই হয় না, মানে ঠেলায় পড়লে সবাই কিন্তু সমস্ত কিছুটাই শিখে যায়। তো যাই হোক, আগে কিছুই পারতাম না, এখন কিন্তু সমস্ত কাজকর্ম সবই শিখে গেছি। তো এই দেখো জামা কাপড় সমস্ত ভাঁজ টাজ করে রেখেছি। আর ওই যে তোমার বেলকনিটাও প্রায় শুকিয়ে গেছে, ধুয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো এই ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর সামনের ঘরটাও কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রেডি। গুড ইভিনিং এভরিওয়ান। দেখো আজকে কিন্তু আমি ইভিনিং টু নাইট শেয়ার করব কি কি করছি তোমাদের সঙ্গে। তো বিকালের কাজকর্ম মোটামুটি যেটুকু ছিল সেটুকু হয়ে গেছে, খুব একটা বেশি থাকে না। তো যাই হোক, আর এখন প্রায় দেখো বাইরে দেখো সন্ধ্যা প্রায় লাগবে লাগবে ভাব। তো এখন এই যে নাইটিটা চেঞ্জ করব, চেঞ্জ করে সন্ধ্যা টন্ধা দেবো। তো চলো আর আমার সাথে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আমি ইভিনিং টু নাইট কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো দেখো এখন খেলা টেলা করে আসলো ঘরে, এখন বাজে 6:45। তো বুঝতে পারছো আজকে তবুও তাড়াতাড়ি এসছে, অন্যদিন তো 7:30টার পরে আছে। এদিকে আয়, এদিকে আয়। এই যে জামা প্যান্ট রেখেছি, বাথরুমে নিয়ে যা, নিয়ে গিয়ে চেঞ্জ করে চলে আয়, ঠিক আছে? জামা প্যান্ট নে, যা, হাত পা মুখ টুক ভালো করে ধুবি, ঠিক আছে? মাথা পুরো ঘেমে জল, যা। আর বড় ছেলে ওইদিকে বাথরুমে গেছে, চেঞ্জ টেঞ্জ করবে। আর ছোট ছেলেকে হাত মুখ ধুয়ে জামা কাপড় পাল্টে দিলাম, যেহেতু বিকালে খেলা করতে যাই, গরমের টাইম বুঝতেই পারছো, গা ধোয়ালে ভালো হতো, যদিও বা এখন একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, ওই জন্য গা হাত পা ধোয়ালাম না। তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা টন্ধা দেবো, ঠাকুরের লাইটটা জ্বালিয়ে নিচ্ছি। আর কি বলো তো, মা বাবার তো চিন্তা হবেই বলো, যে মেয়ে মানুষ হলে একটু চিন্তাই হয়, পরের ঘরে গিয়ে কী করবে, কোনো কাজকর্ম পারে না, কিভাবে চলবে। কিন্তু না, মেয়ে জাতটা এমন ভগবান ভাব তৈরি করেছে যে তাদের কোনো কিছু শেখানো লাগে না। হয়তো মা বাবার চিন্তা স্বাভাবিক হবেই, কিন্তু তারা কিন্তু সমস্ত কিছুটাই পরের ঘরে এসে আর শিখেই যায়। তো যাই হোক, দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে নিচ্ছে, আর বাইরের ওয়েদারটা কত সুন্দর অন্ধকার, ঠান্ডা ঠান্ডা, বেশ দারুণ লাগছে কিন্তু। তো চলো সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম, তো তোমাদের সাথে তারপর একটু আবার কথা বলবো। দেখো কত পোকা উড়ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর পোকা, প্রচুর পোকা, ওই দেখো, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিই, কেন কি ভীষণ পোকা উঠছে আজকে। এই লাইটের সাথে ওড়ে না সেই পোকাগুলো। চলো এবার চাটা বানাবো, ওদেরকে দুধ টুধ দেবো, সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেল এই যে ঠাকুরকে। আর এখন দেখো নাইটিটা আবার চেঞ্জ করে চলে এসেছি, যেটা পরেছিলাম ওটাই পরে নিয়েছি। তো ছেলেদেরকে দুধ দেবো, আর আমরা একটু চা খাবো, আর দেখি বিস্কিট দিয়েও খেতে পারি, আর নয়তো ভাজা মুড়ি দিয়েও খেতে পারি। তো চলো, দুধটা তো জ্বালানোই ছিল, এখন একটু গরম করে নেব, গরম করে নিয়ে ওদেরকে দিয়ে দেবো। তো চলো দুই গ্লাসে দিয়ে দিচ্ছি ওদেরকে দুধ আর বিস্কিট দিয়ে দেবো। আর ওইদিকে ওর পাপা বলছে না ভাজা মুড়ি খাবে আজকে, অনেকদিন বেশ খাওয়া হয়নি, ওই ডিউটিতে থাকে বলে মানে খুব একটা বেশি খাওয়া হয় না, যেদিন ঘরে থাকে সেদিন ভাজা মুড়ি দিয়ে খাই বা বিস্কিট দিয়েও খাই। তো আজকে ভাবলাম চলো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাহলে ভাজা মুড়ি মাখি। তো ওই যে দুই ছেলেকে দিয়ে দিয়েছি। আর চা এখন আর বানাইনি জানো তো, তো এরই মধ্যে ভাবছি এদের একটু পড়াতে বসে যাই, একটু হোমওয়ার্ক দিয়ে তো তারপরে না চাটা বানাবো। আর নয়তো এই চাটা খেয়ে মুড়ি ভাজা খেয়ে না গল্প করতে করতে বেশ অনেকটা টাইম চলে যায়। সেই কারণে ভাবলাম ওদের দুধ খাওয়া হয়ে গেছে, ওদের একটু পড়িয়ে নিয়ে একটু পড়াতে বসিয়ে দিয়ে রান্নাঘরে আবার যাব। তো এই দেখো ছোটো ছেলেকে লেখাচ্ছি, লিখতেই চায় না, একদম লিখতে চায় না, জোর করে কষ্ট করে করে লেখাতে হয়। তো এখন চা বানাতে চলে এসেছি, চা আর ভাজা মুড়ি খাবো। সত্যি কথা বলতে মায়ের কষ্ট জানো তো মেয়েরাই একমাত্র বোঝে, ছেলেরা কিন্তু বোঝে না, এটা কিন্তু একদম অরিজিনাল কথা। যেহেতু মানে মার কাছে মেয়েরাই বেশি থাকে, ঘরের মধ্যে থাকে, মা কি করছে না করছে সমস্ত কিছু দেখে। আর ছেলেরা কিন্তু দেখেও মানে না দেখার মতনই। হ্যাঁ দেখো না, এই দেখো আমার ছেলে ঘরের মধ্যেই থাকে, ওকে যদি বলো একটা বাটি আনতে বলো, ও খুঁজবে কোন বাটি কি বাটি, কিন্তু একটা ও সেম ওই বয়সেরই একটা বাচ্চা মেয়েকে বলো, সে কিন্তু ঠিকঠাক বাটি এনে দেবে, ঠিক আছে। তো এই কারণে মানে মেয়েরা একটু বুঝদার বেশি হয়, আর মায়ের কষ্টটাও ভালোভাবেই বুঝতে পারে। তো যাই হোক, কি আর করবো বলো, আর আমার কষ্ট সারা জীবনই থেকে যাবে, যেহেতু দুই ছেলে বুঝতেই পারছো কেউ বুঝবে না কোনোদিনও কষ্ট। তো একা হাতেই সমস্ত কিছু করতে হবে। তবু ওর পাপা বলে না ওরা বড় হচ্ছে, ওদের একটু একটু কাজ শেখাও, একা আর কত করবে। তো একটু একটু করাই, তবুও করালেও কি ছেলে মানুষ, ছেলেরা আর মেয়েরা করা অনেকটা তফাৎ। তো যাই হোক, দেখো চা খাওয়া হয়ে গেছে, আর ওদের দুধ দিয়েছিলাম, অনেক কটাই বাসন বেরিয়েছিল, তো সমস্ত কিছু ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জল টল পড়লো তো মুছে টুছে নেব। আর ওইদিকে সকালে কিন্তু যেই খাবার জলটা না, ওই জলটা গরমে বসিয়েছিলাম, সারাদিনে ঠান্ডা হয়ে গেছে। আর তাকিয়ে দেখি ফিল্টারটাও বেশ খালি হয়ে গেছে, সেই কারণে তাড়াতাড়ি করে ভরে দেবো, কেননা এটা আবার ফিল্টার হবে, তারপরে তো জলটা খাবো। তো ভরে দিলাম, দিয়ে বেশ ভরতে অনেকটা টাইমই লাগে জানো তো, বেশ আস্তে আস্তে জলটা যায় এই কারণে। তো যাই হোক, এখন রাতের রান্নাবান্নাও করবো, ওইদিকে ওরা পড়াশুনো করছে, ভাবছি কি করব কি করব। তো এই দেখো মুসুরের ডাল নিয়ে নিয়েছি, মুসুরের ডাল, দিয়ে একটা তোমার তরকা ডাল মতন করব। তো সেটাই আর কি ডালটা একটু ভিজিয়ে রাখলাম। আর ওইদিকে ছোটো ছেলে এসেছিলো, ওর পেন্সিল কেটে দিতে হলো। তো মুসুরের ডালটা একটু ভিজিয়ে রেখে ভালো করে কষলে কষলে কিন্তু 2-3 বার ধুয়ে নিয়েছি। দেখবে মুসুরির ডাল তুমি যত দামি ডালই কেনো না কেন, তুমি দোকান থেকে কেনো আর মল থেকে কেনো, যেখান থেকেই কেনো না কেন, তোমার একটা সাদা পাউডার বার হবেই। তো যাই হোক, ধুয়ে টুয়ে দেখো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধই বসিয়ে দিয়েছি। আর একটু পেঁয়াজ টমেটো সমস্ত কিছু কেটে নেব। তো তরকা ডাল জানো তো, প্রথমে ভেবেছিলাম যে ডিম তরকা ডাল করব, মানে ডিমটা ভুজিয়া করে তো তারপরে ডাল দিয়ে তরকা ডাল মতন বেশ দারুণ লাগে খেতে। তারপরে আমার হঠাৎ মনে পড়লো, আরে দুপুরে তো অনেকটা ইঁচড়ের তরকারি বেঁচে গেছে, তো সেটা দিয়েই নাই আর কি ডাল তরকারি করে নেবো, কেন কি নাই তো কে খাবে অতটা মানে ইঁচড়ের তরকারি আছে। তো দেখি চলো কি করা যায়, আটাটা তো মেখে নিই, তো তারপরে দেখছি কি বানাই, ডিম তরকা করি না এঁচোড় দিয়ে করি। তো আটা টাটা মেখে নিলাম, ডালটা হোক, তো পরে রুটিটা বানাবো। আর এইদিকে ঘরে এত আরশোলা হয়েছে না, তো সেই কারণে তোমার আরশোলা মারার যে স্প্রেগুলো পাওয়া যায় সেটা দিয়ে আর কি সমস্ত জায়গায় কোনায় কোনায় দেওয়া হচ্ছে, মানে ও সেন্টেই আর কি আরশোলাগুলো অজ্ঞান হয়ে যায়। তো প্রচুর হয়েছে ঘরে ছোটো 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 আরশোলা। তো যাই হোক, আর এইদিকে দেখো ওরা পড়ছিল, পড়াশোনা করছিল, একটু সুযোগ পেয়েছে, ব্যাস চলে এসছে জল খেতে। মানে জল পাক আর না পাক, পড়াশোনা করতে করতে উঠতেই হবে। তো এটাই হচ্ছে ওদের ধর্ম, আর কি করবে সমস্ত বাচ্চাদেরই। তো যাই হোক, দেখো ওইদিকে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে যে ইঁচড়ের তরকারি ছিল দুপুরে বানিয়েছিলাম, সেই ইঁচড়ের তরকারিটা আর কি বেঁচে গিয়েছিলো, সেটা ভালো করে সেই পেঁয়াজ টমেটোর ভিতরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মুসুরির ডাল সেদ্ধটা দিয়ে দিয়েছি। আর এটা এখন ফুটতে দেবো। তো দেখো বেশ ঘন হবে, খুব একটা পাতলা হবে না, মানে রুটি দিয়ে খাওয়ার মতন একটা ডাল হবে। তো এই দেখো আমার ডাল কিন্তু একদম রেডি। ভেবেছিলাম ডিম ভুজিয়ে দিয়ে করবো, তো করলাম না। এটাও কিন্তু একটা হেলদি একটা ফুড বলতে পারো, মানে যদিও এঁচোড়টা দুপুরের, তবুও মানে হেলদি আর কি। যাই হোক, মুসুরির ডাল তো মানে খাওয়া খুবই ভালো। তো এটা দিয়ে এখন রাতের রুটি খাওয়া হবে। তো চলো ফটাফট করে রুটিগুলো বানিয়ে নিই। রুটি বানানো আর কি দেখাবো বলো। তো এই দেখো রুটি টুটি বানিয়ে নিয়েছি। আর এখন জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব, নিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। এখন প্রায় 9:30 বেজে গেছে। আর পড়তে বসিয়েছিলাম, কি বলো তো, পড়তে বসালে জানো তো যায় পাশে না বসলে না পড়তে চায় না। সে তুমি যতই রান্নাঘরতে চিল্লে চিল্লে পড়াও না কেন, পাশে বসে পড়ানো আর রান্নাঘরতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ানো অনেকটা তফাৎ। ওতে করে ভালো করে বাচ্চাদের পড়াশুনো মন বসে না। তো যাই হোক, বড় ছোটো ছেলেকে কটা ভাত দিয়ে দিয়েছি ডাল দিয়ে, ও ডাল খুব ভালোবাসে। আর বড় ছেলে রুটি খেয়েছে। আর আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
তো দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দুধ ছিল, মানে দুধটা জ্বালানোর কথা মনেই ছিল না, আর এখন যদি না জ্বালাতাম না তাহলে সকালে উঠে দেখতাম একদম দুধটা নষ্ট হয়ে গেছে। তো হঠাৎ মনে পড়লো, ওই জন্য ভাবছি চলো জ্বালিয়ে নিই। আর ফ্রিজে রাখবো না, কেন কি ফ্রিজে রাখলেই বরফ হয়ে যায়, আবার সেই সকালবেলা উঠে বরফটা সেই গলাতে গলাতে অনেকটা লেট হয়ে যায়, সেই কারণে ভাবলাম জ্বালিয়েই রাখি। আর ওইদিকে বিছানা করাও হয়ে গেছে। আর এখন প্রায় 10, প্রায় কি মানে 10টার বেশিই বাজে।
তো দেখো বিছানাটাও কিন্তু রেডি করে নিয়েছি, এবার ঘুমানোর পালা।
তো দেখো এখন রাত্রেবেলা প্রায় কটা বাজে, 11টা বাজে, ঠিক আছে? তো ওই ঘরে সবাই ঘুমিয়ে পড়েছে, আর আজকে চারজনেই ভেতরের ঘরে শোবো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, বৃষ্টি হয়েছে, তো সেই কারণে চারজন আসলে অসুবিধা হবে না। আর বেশি গরম পড়লে তখন বড় ছেলেকে এই ঘরে দিই। তো কি আর বলবো, এই ছিল আমার ইভিনিং টু নাইট রুটিন। হ্যাঁ, মানে রাত্রেবেলা খুব একটা কাজ থাকে না, কাজ তো থাকে দিনের বেলা, তাই না? সেই যে
আর কি বলো তো, রাত্রেবেলাও যে খুব কম কাজ থাকে তাও না, দেখলেই তো সেই বিকাল থেকে শুরু করে এই পর্যন্ত। তো চলো কি আর বলবো। আর এই ঘরে দেখো এরা সবাই ঘুমিয়ে পড়েছে, লাইটটা বন্ধ করে দিয়েছি, ঘুমিয়ে আছি, জিরো বাল্ব আর জ্বালাবো না, কেননা প্রচুর লাইট লাইট হয়ে যায় ওই কারণেই। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, আবার নতুন সুন্দর একটা ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। সবাইকে টাটা।